এই বর্তমান যুগটা কিন্তু আধুনিক যুগ। এই আধুনিক যুগে এসে নাকি অনলাইন থেকে টাকা ইনকাম করা যায় না। সো হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা অনেকে ভালো আছেন। সবাইকে নিউ ইনকাম রিলেটেড ভিডিওতে স্বাগতম। সো আজকে আমি এমন একটি প্ল্যাটফর্ম শেয়ার করব যে আপনি ফ্রিতে কোনো টাকা ইনভেস্ট না করে প্রত্যেকটা দিন অনায়াসে 500 থেকে 1000 টাকা ইনকাম করে আপনি ডাইরেক্টলি আপনার বিকাশ নগদে নিয়ে আসতে পারবেন। দেখেন আমার বিকাশে কিন্তু অলরেডি দেখেন এখানে চাপ দিলাম, দেওয়ার পর দেখেন আমার কিন্তু 500 টাকা সামথিং কিন্তু ব্যালেন্স রয়েছে। আমি জাস্ট একটি প্ল্যাটফর্ম থেকে পেমেন্টটা রিসিভ করছি এবং আপনি কীভাবে ইনকাম করবেন, কীভাবে বিকাশ পর্যন্ত নিয়ে আসবেন, এ টু জেড সব কিছু প্রসেসটা কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। তাই সবাইকে একটি রিকোয়েস্ট, ভিডিওটা কোনো স্কিপ করবেন না, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন আপনি ফার্স্টে চলে যাবেন, ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যদি আমার এই ইউটিউব চ্যানেলটি এই যে JOYANTO TECH, যদি আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই মাস্ট বি আপনি এই যে সাবস্ক্রাইব বাটন না, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন, করার পরে আবার এখানে দেখতে পাচ্ছেন এই যে বেল আইকন, আপনি এখানে আবার চাপ দেবেন। চাপটা দেওয়ার পরে এখানে বলতেছে অল, আপনি কিন্তু মাস্ট বি অল করবেন। তাহলে কী হবে, আমি এই চ্যানেলে যেসব ভিডিওগুলো ছাড়বো একেবারে ফার্স্টেই কিন্তু আপনি পেয়ে যাবেন। কারণ দেখেন আমি কিন্তু এই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত দেখেন এখানে কিন্তু প্রতিনিয়ত ফ্রিতে আপনি কিভাবে ফ্রিতে ইনকাম করবেন, কিভাবে আপনি বিকাশে নগদে টাকাটা নিয়ে আসবেন, এ টু জেড সব কিছু প্রসেসটা কিন্তু আমি এই ভিডিওতে দিয়ে থাকি। সো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এবং দেখেন আপনি এই প্ল্যাটফর্মের লিঙ্কটা অথবা এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটা আপনি কোথায় পাবেন, আপনি কিন্তু একটা জায়গায় পাবেন। কোথায়? সেটা হলো আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দেখেন এখানে বলতেছে এই লেখা আইকন না, এই লেখা আইকনের উপর একটা চাপ দিবেন। চাপটা দেওয়ার পর দেখেন এখানে এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাকাউন্ট খুলুন, মানে আপনি এই লিঙ্কে চাপ দিবেন, দিলে আপনার ডাইরেক্টলি কিন্তু আপনার প্লে স্টোরে নিয়ে যাবে। দেখেন এটা কিন্তু আপনার সেই অ্যাপ্লিকেশনে যে ইনকাম ওয়ালেট। আপনি ফার্স্টে দেখেন আপনি কি করবেন, আপনি চলে যাবেন, আবার যাবেন প্লে স্টোরে। এটা কিন্তু আমার প্লে স্টোর। আপনি এখানে যাই আপনি এখানে কি লিখে সার্চ দিবেন, দেখেন আপনি এখানে লিখে সার্চ দিবেন VPN, VPN। দেখেন VPN search দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অসংখ্য VPN চলে আসছে। আপনি এইখান থেকে যে কোনো একটি VPN নামাবেন, অথবা দেখেন আমি সাজেস্ট করবো কি VPN, এই তুর্বো VPN। এই VPNটা কিন্তু অনেক ভালো, মানে ফাস্ট কাজ করে। আপনি এই VPNটা নামায় দেখেন এটা কিন্তু আমার সেই VPN, এই যে দেখেন এটা কিন্তু এই VPN আর এই অ্যাপ্লিকেশনটা। আমি ফার্স্টে কী করব, এখানে আমি অ্যাপসে গেলাম, এই টাকা ইনকাম অ্যাপসে গেলাম। দেখেন যখন আপনি এখানে প্রবেশ করবেন তখন কিন্তু আপনার মাঝে এমন একটি ইন্টারফেস শো করবে। সো এখন দেখেন এই অ্যাপ্লিকেশনে কাজ করতে গেলে আপনাকে কিন্তু কোনো অ্যাকাউন্ট খোলা লাগবে না। আপনি কি করবেন, অ্যাপসে প্রবেশ করলেই হয়ে যাবে, বুঝতে পারছেন? এখন দেখেন আপনি এখানে বেশি বেশি কীভাবে ইনকাম করবেন। বেশি বেশি ইনকাম করতে গেলে কিন্তু আপনাকে VPNটা অন করতে হবে। আপনি চলে যাবেন এই যে VPN দেখতে পাচ্ছেন, তুর্বো VPN, আপনি এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে দেখেন এমন একটি ইন্টারফেস শো করবে, আপনি ক্রসের আইকন চাপ দিবেন, দেওয়ার পর আপনি দেখেন এখানে বলতেছে কি এই যে পৃথিবী আইকন, এই পৃথিবী আইকনটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে বলতেছে কি আপনার যে কোনো একটি কান্ট্রিতে আপনি সিলেক্ট করবেন। এই যে ইউনাইটেড, এই যে কিংডম, এই কিংডমে চাপ দিবেন। চাপটা দেওয়ার পর দেখেন এখানে কিন্তু হরিণটা লাফাচ্ছে, আপনার কিন্তু এটা 100% হয়ে যাবে। এই যে কানেক্টেড, কানেক্টেড হওয়ার পরে এখানে কিন্তু আপনার একটি অ্যাড শো করবে। এই অ্যাডটা কিন্তু আপনাকে মাস্ট বি দেখতে হবে। দেখেন এখানে কিন্তু আপনার একটি ক্রস আইকন আসছে, ঠিক আছে? এই যখন এইটা হয়ে যাবে, এই যে ক্রসে চাপ দেবো, দেওয়ার পর কিন্তু দেখেন আমার ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। আমি ব্যাগে আসবো এবার, ঠিক আছে? আসার পরে আমি এখানে প্রবেশ করব। করার পরে দেখেন এখানে কিন্তু একটা দুটো তিন চারটে সিস্টেম রয়েছে, আপনি চারটা সিস্টেমে ইনকাম করতে পারবেন। এই যে প্রথম সিস্টেমটা কি, এই যে ভিজিট ওয়েবসাইট, 2 নম্বরে অঙ্ক করে, 3 নম্বরে কি আর্টিকেল পড়ুন, 4 নম্বরে কি এই যে স্পিন করুন। আমি আগে দেখাই, দেখেন এখানে আগে সিস্টেমটা দেখাই, আপনি এখানে কিভাবে পেমেন্টটা বিকাশ পর্যন্ত নিয়ে আসবেন। আমি আগে দেখাই যে আপনি পেমেন্ট নেবেন কিভাবে। এই যে পেমেন্ট নেওয়ার জন্য দেখেন এই যে আপনার 3 ডট আইকন, এই 3 ডট আইকনে চাপ দেবেন। দেওয়ার পর এখানে বলতেছে কি ওয়ালেট, এই ওয়ালেটে একটা চাপ দিবেন। দেখেন এখানে কিন্তু অসংখ্য সিস্টেম রয়েছে, আপনি এখানে আসলে সব কিছু বুঝবেন। আপনি চাপ দেবেন ওয়ালেটে, ওয়ালেটে চাপ দেওয়ার পর এই যে আপনার বিকাশ, এই জায়গায় আপনার বিকাশ নাম্বারটি দেবেন, এই জায়গায় আপনার পয়েন্ট 1000 পয়েন্টে কিন্তু 100 টাকা, বুঝতে পারছেন? জাস্ট যখন আপনার ব্যালেন্সে 1000 পয়েন্ট হয়ে যাবে, এই যে এখানে কিন্তু ব্যালেন্স, এই যে আপনার কয়েন, যখন 1000 কয়েন হয়ে যাবে তখন কিন্তু আপনাকে 100 টাকা দেবে। আপনি ওই টাকাটা এইখানে কিন্তু তুলতে পারবেন। এই যে এখানে আপনি বিকাশ নাম্বার দেবেন, এই জায়গায় কয়েন দেবেন, এই জায়গায় আপনার টিক চিহ্ন দেবেন, দেওয়ার পরে সাবমিটে চাপ দেবেন, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার পেমেন্টটা বিকাশে চলে আসবে। এখন বলবেন ভাই আমি কিভাবে এই পয়েন্টটা আর্ন করব? দেখেন এই প্ল্যাটফর্মে যখন প্রবেশ করবেন তখন কিন্তু এখানে আপনার অ্যাড শো করবে। এই অ্যাডগুলো কিন্তু মাস্ট বি আপনাকে দেখতেই হবে, বুঝতে পারছেন? এই অ্যাডের মাধ্যমে কিন্তু কোম্পানি লাভ করতেছে, এবং এই কোম্পানি যখন যেহেতু লাভ করতেছে সেহেতু কিন্তু পেমেন্ট 100% পেমেন্ট করবে, কারণ এখানে কিন্তু ফ্রিতে ইনকাম। সো কোনো টাকা ইনভেস্ট না করে কিন্তু আপনি ফ্রিতে ইনকাম করতে পারতেছেন, ঠিক আছে? এখন দেখাবো আপনি কিভাবে ওই পয়েন্টগুলো ইনকাম করবেন। জাস্ট এই অ্যাডটা শেষ হোক। দেখেন এখানে কিন্তু আপনার এই যে এখানে ক্রস আইকন দেবে, এই যে ক্রস আইকন, আপনি এখানে চাপ দিবেন, দেওয়ার পরে দেখেন এই অ্যাডটা দেখা হয়ে গেছে। এবার আমি স্পিন করবো, এই যে লাস্টে যে স্পিন, এই স্পিনে চাপ দেবো, দেওয়ার পর দেখেন আবার কিন্তু অ্যাড দেবে। মানে আপনি যেটাই ঢুকবেন না কেন আপনার অ্যাড দেখতেই হবে। সো এখন দেখেন আমি এই যে ক্রস আইকনে চাপ দেবো, ক্যান্সেলে দেওয়ার পর এইখানে কিন্তু দেখেন আপনি একটু ফলো করেন, আগে বিষয়টা বোঝেন, নিয়ম মেনে কাজ করবেন, ঠিক আছে? এখানে কি বলতেছে আপনাকে স্পিন দিচ্ছে কয়টা, 10টা। আপনি 10টা স্পিন দেখবেন, আপনাকে লাস্ট প্রসেসে আপনাকে এখানে কত কয়েন দেবে সব আপনি বুঝতে পারবেন। আমি ফার্স্টে একটা স্পিন করি, এই স্পিনে চাপ দেবো, স্পিনে চাপ দিলে এটা কিন্তু ঘুরতেছে, দেখা যাক কত স্পিন আমাকে কত পয়েন্ট দেয়।
দেখেন আপনি কিন্তু এখানে মোট মিলে 10টা স্পিন করতে পারবেন, ঠিক আছে? অবশ্যই অবশ্যই সম্পূর্ণ কন্টিনিউ করবেন, কারণ আমি কিন্তু লাইভে আপনাকে দেখাচ্ছি কিভাবে আপনাকে এই পয়েন্টগুলো ইনকাম করতে হবে। দেখেন এইখানে কিন্তু আপনাকে এই টাইম দিচ্ছে, এই টাইমের মধ্যে আপনাকে স্পিনটা সম্পূর্ণ করতে হবে। দেখেন আবার আমি এখানে কত পয়েন্ট পেয়ে গেছি, এই যে 20 কয়েন, আমি কিন্তু 20 পয়েন্ট পেয়ে গেছি। এইভাবে আপনাকে 10টা স্পিন করতে হবে, ঠিক আছে? 10টা স্পিন করবেন। আর এই যে উসোই কিন্তু আপনার ব্যালেন্স, এই যে আমি কিন্তু দেখেন এখানে কিন্তু আমার অলরেডি 20 কয়েন হয়ে গেছে। এইভাবে আপনাকে 1000 কয়েন ই করতে হবে। 1000 কয়েনে কিন্তু 100 টাকা। আপনি সর্বোচ্চ ঘন্টা খানেক কাজ করলে আপনার প্রায় 150 থেকে 200 টাকা ইনকাম হয়ে যাবে, ঠিক আছে? সো আমি পরবর্তী কাজটি আপনাকে দেখাবো। সো পরবর্তী কাজটা দেখানোর জন্য আমি ব্যাগে চাপ দেবো। দেওয়ার পর দেখেন এখানে বলতেছে যে এই যে ভিজিট ওয়েবসাইট, এখানে ওয়েবসাইটে চাপ দেওয়ার পর এখানে কিন্তু মাস্ট বি আপনাকে অ্যাড দেখতেই হবে। এই অ্যাডের বিনিময়ে কিন্তু কোম্পানি লাভ হচ্ছে, ঠিক আছে? সো এইভাবেই আপনি দেখেন, আপনি এখানে আসলে সব কিছু বুঝবেন যে এইভাবে আপনাকে ইনকামটা করতে হবে। দেখেন এখানেও কিন্তু একটা ওয়েবসাইট দিয়েছে, এই ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে হবে, করে আপনি 1 থেকে 2 সেকেন্ড ওয়েট করবেন, করে আপনি আবার ব্যাগে আসবেন, আসলে আপনার কিন্তু এখানে কয়েন দেবে। এবার পরবর্তী যে আপনার দেখেন পরবর্তী যে ইটা রয়েছে, এই যে অঙ্ক, আপনি অঙ্কে চাপ দিবেন। অঙ্কে চাপ দেওয়ার পর এখানে বলতেছে কত, দেখেন এখানে ফার্স্টে এখানে 25 প্লাস 10 মাইনাস 15 কত হয়, যেটা হয় সেটা সিলেক্ট করবেন। করার পর এভাবে আপনাকে 5টা অঙ্ক করতে হবে। এই যে এখানে কিন্তু আপনাকে 5টা অঙ্ক করতে হবে, ঠিক আছে? এরপর দেখাই আপনার কি এই যে আপনার আর্টিকেল, এই আর্টিকেল পড়েও কিন্তু আপনাকে পয়েন্ট ইনকাম করতে হবে। আমি আর্টিকেলে চাপ দেবো, দেওয়ার পর এটা আপনাকে পড়তে হবে। দেখেন কত সময় পড়বেন সেটা কিন্তু এখানে বলতেছে, আপনি এখানে আসলে বুঝবেন, কারণ যেহেতু দেখেন ফ্রিতে ইনকাম, সেহেতু কিন্তু আপনাকে অবশ্যই ধৈর্য ধরে কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই সম্পূর্ণ কন্টিনিউ করবেন। জাস্ট দেখেন আপনাকে এইভাবে কিন্তু ইনকামটা করতে হবে। যখন আপনার এই ব্যালেন্সে যখন 1000 পয়েন্ট হয়ে যাবে তখন কিন্তু আপনি জাস্ট উইথড্র করতে পারবেন, ঠিক আছে? সো আপনি এইভাবেই কিন্তু ইনকামটা করতে পারবেন। আপনি এখানে আসলে বুঝবেন এইভাবে জাস্ট একেবারে সিম্পল কাজ। অবশ্যই অবশ্যই আপনি প্ল্যাটফর্মে কাজ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।